আপন এখনই তার বউ আনিকাকে খুন করল। আনিকার মাথা আপনের কোলে, এক দৃষ্টিতে চেয়ে আছে আনিকার দিকে। তার মুখে এখনো মায়া মায়া ভাবটা আছে। আপন ভাবতিছে, মেয়েটা কেন আমাকে এত ভালোবাসে? ওর মতো বউ হাজার বছর অপেক্ষা করলেও পাওয়া যাবে না। পাগলের মতো ভালোবাসে আপনকে। আপনও আনিকাকে কম ভালোবাসে না, তার নিজের জীবনের থেকেও বেশি আনিকাকে ভালোবাসে। আনিকা ছাড়া সে এক মুহূর্তেও অন্য কিছু কল্পনা করতে পারে না। তবে কেন আপন আনিকাকে খুন করল? আজ থেকে 15 দিন আগে আপনের অনেক মাথা ব্যথা শুরু হয়। এইটা অবশ্য আপনের জন্য নতুন কিছু না, মাঝে মাঝে আপনের এমন মাথা ব্যথা করে, কিন্তু আজকে একটু বেশি ব্যথা করতেছে। মনে হইতেছে মাথার মধ্যে কেউ হাতুড়ি দিয়া ইট ভাঙতিছে। এইটা নিয়ে আনিকা মানে আপনের বউ তাকে অনেক বলছে যে ডাক্তারের কাছে যাও, কিন্তু আপন আলসেমির কারণে কখনো ডাক্তারের কাছে যায় নাই। আপন কিন্তু সব ক্ষেত্রেই আলসেমি দেখায় না। এই তো কিছুদিন আগে আনিকা মাথা ঘুরে পড়ে যায়, আর আপন সেইটা দেখে সে কি কান্না। সে ওই অবস্থায় খালি গায়ে আনিকাকে হসপিটালে নিয়ে যায়। আনিকার সাথে আপনের বিয়ে হয়েছে 2 বছর আগে। পারিবারিকভাবেই তাদের বিয়েটা হয়। বাসরাতে আনিকার প্রথম কথা ছিল, আপনি আমাকে সারা জীবন ভালোবাসবেন তো? অচেনা মেয়ের কাছে থেকে প্রথমে এমন কিছু শুনবে এইটা আপন তখন আশা করে নাই। আপন মুচকি একটা হাসি দিয়ে আনিকাকে বলছিল, হ্যাঁ তোমাকে সব সময় ভালোবাসবো। এইটা শুইনা আনিকা বলছিল, আপনি কিন্তু আমাকে কখনো ছেড়ে যেতে পারবেন না। আপন আনিকার মাথায় হাত বুলাই দিয়ে বলছিল, ছেড়ে তো যেতেই হবে। আপনের মুখে এই কথা শোনা মাত্রই আনিকা বাচ্চাদের মতো কান্না শুরু করে। সে বলে, আপনি আমাকে ছেড়ে যাবেন মানে? আপন আনিকাকে নিজের বাহুডোরে নিয়ে বলছিল, আরে পাগলি মেয়ে, তুমি কান্না করতেছ কেন? মৃত্যু এলে তো তোমাকে ছেড়ে যেতেই হবে। আনিকা তখন আপনকে শক্ত করে জড়াই ধরে বলছিল, আপনি কোথায় যাবেন সেইটা আমি জানি না, কিন্তু আপনি যেইখানেই যাবেন আমাকে সাথে করে নিয়ে যাবেন, হোক সেটা জান্নাত বা জাহান্নাম। আমি আপনার সাথে সব জায়গাতেই থাকতে চাই। আপন সেই দিন আনিকাকে সারা রাত বুকে করে নিয়েছিল।
সেই মুহূর্তের পর থেকেই শুরু হয় নতুন এক ভালোবাসার গল্প। আপন কোনো কিছু চাওয়ার আগেই আনিকা সেইটা নিয়ে আপনের সামনে হাজির হয়। আর আপন তখন আনিকার কপালে একটা চুমু খেয়ে বলে, অনেক বেশি ভালোবাসে বউ তোমাকে। তাদের দুইজনের ভালোবাসা দেখলে শাহজাহানের তাজমহলও হিংসে করত। এইভাবেই চলতেছিল তাদের ভালোবাসার দিনগুলা। আপন অফিসে বসে বসে ভাবতেছে, এইবার পাগলিটার কথা না শুনলে হবে না। এই মাথা ব্যথা দিন দিন বেড়েই চলেছে, এইবার ডাক্তারের কাছে যাইতে হবে। তাই সে অফিসের কাজ শেষ করে ডাক্তারের কাছে যায়। ডাক্তার প্রাথমিকভাবে তার কিছু চেক আপ করে, তারপর তাকে কিছু টেস্ট করতে দিয়ে কিছু ওষুধ লিখে দেয়। আপন সেইখান থেকে সোজা বাড়ি চলে আসে। প্রতিদিনের মতো আপনকে আনিকা এক গ্লাস শরবত এনে দেয়। আজকে আপন একটু তাড়াতাড়ি বাসায় আসছে, তাই আনিকা আপনকে বলে, কি মশাই, আজকে এত তাড়াতাড়ি বাসায় এলে যে? আপন বলে, আজকে মাথা ব্যথাটা অনেক বেশি করতেছে, তাই তাড়াতাড়ি করে চলে এলাম। আনিকা সাথে সাথে আপনের মাথা টিপতে লাগে। সে আপনকে বলে, তুমি তো আমার একটাও কথা শোনো না, তোমাকে কতবার বলছি ডাক্তারের কাছে যাইতে, তোমার যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি কেমনে থাকবো? হ্যাঁ? কথাগুলো বলার সময় আনিকার চোখ দিয়ে পানি পড়তেছিল। এইটা দেখা আপন বলে, আরে তুমি কান্না করতেছ কেন? আজকে তো ডাক্তারের ওখান থেকে এলাম, ডাক্তার বলছে কালকে সব রিপোর্ট পেয়ে যাব। এইভাবে করে আরো কিছু কথা বলে তারা দুইজনে ঘুমাই পড়ে। সকালে আনিকা দুষ্টুমিতে আপনের ঘুম ভাঙে। সকালে নাস্তা করে আপন অফিসে চলে আসে। দুপুরে আনিকা আপনকে ফোন করে বলে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। এইটা অবশ্য আনিকার প্রতিদিনের ডিউটি। আপন অফিস শেষ করে ডাক্তারের কাছে যায় রিপোর্টগুলো নেওয়ার জন্য। ডাক্তার আপনকে বলে, আপনার এই মাথা ব্যথা কতদিন ধরে হইতিছে? আপন বলে, এইটা তো অনেক দিন ধরে হইতিছে, তবে মাঝে মাঝে এই কয়েকদিন ধরে সব সময় হইতিছে আর কি। এইটা শুইনা ডাক্তার আরো বলে, আপনি কি কখনো কোনো জায়গায় চেক আপ করাইছেন? আপন হেসে বলে, না, এর আগে কোথাও যাওয়া হয় নাই, আপনার কাছেই প্রথম। ডাক্তার একটু মন খারাপ করে বলে, আপন সাহেব, আপনার জন্য একটা খারাপ নিউজ আছে।
জানি না আপনি আমার কথাগুলো কিভাবে নেবেন, কিন্তু সত্যি বলতে আপনি অনেক দেরি করে ফেলাইছেন। ডাক্তারের এমন কথা শুনে আপনের বুকটা কেমন জানি করে ওঠে। সে জানে না তার কি হয়েছে, কিন্তু সে বুঝতেছিল তার সাথে খারাপ কিছু একটা হইতে যাইতেছে। তাই আপন ডাক্তারকে বলে, আমার কি হয়েছে একটু খুলে বলবেন? ডাক্তার আপনকে বলে, আপনার ব্রেন টিউমার ধরা পড়ছে, যেটা একেবারে লাস্ট স্টেজে, যার জন্য আমাদের আর কিছুই করার নাই। শুধু আমাদের কেন, পৃথিবীর কোনো ডাক্তারই কোনো কিছু করতে পারবে না। একমাত্র মিরাক্কেল কিছু না হলে আপনার আর বাঁচার সম্ভাবনা নেই। খুব বেশি হলে আপনার কাছে আর 10 থেকে 15 দিন মতো সময় আছে। ডাক্তারের মুখে এমন কথা শুনে আপন কি করবে বুঝতেছে না। তার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরতেছে, আমি মারা গেলে আনিকার কি হবে, সে কেমনে থাকবে আমায় ছাড়া। এসব ভাবতেই আপন গুমরে কেঁদে ওঠে।